আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা ডিজাইন তৈরি করে দেখাবো। এই ডিজাইনটি জামার গলার এবং নিচের ঘেরের ডিজাইন তৈরি করে দেখাবো। সাধারণ সেলাই মেশিন দিয়ে এমব্রয়ডারি ডিজাইন তৈরি করব। ডিজাইনটি তৈরি করার জন্য একটা পেস্টিং বক্রম নিয়ে নিয়েছি। বক্রমটা দুই ভাঁজ করে চওড়া নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি নয় ইঞ্চি। এখন চওড়ার দিক থেকে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে তারপরে স্কেল দিয়ে এভাবে সোজাসুজি করে দাগ দিয়ে দিলাম। তারপরে নিচের দিকটা এভাবে করে রাউন্ড করে এঁকে নিলাম। এভাবে করে রাউন্ড করে এঁকে নেওয়ার পরে দাগ বরাবর কেটে নিব। পেস্টিং বক্রমটাকে এভাবে করে রাউন্ড করে কেটে নিলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি চওড়া আর পৌনে নয় ইঞ্চি লম্বা একটা বক্রম আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন এই বক্রমটাকে আমি যে জামায় এমব্রয়ডারি করব সেই জামার সাথে লাগিয়ে নিলাম। আমি এখানে জামার টপ পার্টের উপরে জামার কাপড়ের উল্টা সাইডে কিন্তু পেস্টিং বক্রমটাকে আয়রন করে নিয়েছি। আমরা যে ডিজাইনটা করব সেটা জামার উল্টা সাইডে করব। এখন একটা স্কেল দিয়ে বক্রমের উপরে এভাবে করে কোনাকুনি করে এঁকে নিচ্ছি। খুবই সহজে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। যারা হাতের কাজ পছন্দ করেন কিন্তু হাতের কাজ মানে করতে অনেকটাই সময় লাগে, তারা কিন্তু এভাবে করে এমব্রয়ডারি ডিজাইন তৈরি করে নিতে পারেন। আবার এক কালারের কাপড়ের উপরে যদি একটু কাজ করা থাকে তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এভাবে করে আমি দাগ দিয়ে দিয়েছি, দুই সাইডেই দাগ দিয়ে দিলাম। তারপরে এভাবে করে বাইরের সাইডটাতে একটা দাগ দিয়ে দিচ্ছি, একটু লাইন দিয়ে দিচ্ছি এভাবে করে। এভাবে করে এঁকে নিলাম। নেওয়ার পরে আমি এই কাপড়টাকে এভাবে করে মাঝখান থেকে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে আমি গলাটা এঁকে নিব। ভালোভাবে সমান করে ভাঁজ করে নিলাম। এখন এখানে আমি পুট গলা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি আর গলার লম্বা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। জামাটা আমি বারো থেকে চোদ্দ বছরের বাচ্চার জন্য তৈরি করব। এখন দাগটা এভাবে মিলিয়ে নিয়ে গোল গলা এঁকে নিচ্ছি। এঁকে নেওয়ার পরে আমি জামাটাকে এভাবে খুলে নিব। খুলে নিয়ে এভাবে ভাঁজ করে একটু ট্যাপ করে এই সাইডটাতেও দাগটা তুলে নিলাম। এখন এখানে আমি সুতি যে লাচ্ছি সুতাটা আছে সেই সুতাটা নিয়ে নিলাম। এই সুতাটা আপনারা যে কোনো লেস ফিতার দোকানেই পেয়ে যাবেন। এখন সুতাটাকে এভাবে খুলে আমি সুতাটা এভাবে বের করে নিচ্ছি। সুতা কিন্তু কাটা যাবে না, এভাবে করে বের করে নিতে হবে। নিয়ে সুতাটাকে দুই ভাঁজ করে নিলাম। নিয়ে একটা খালি ববিনের সাথে সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি। সুতাটা ববিনের সাথে পেঁচিয়ে নিয়েছি। এখন আমি ববিন কেসটা নিয়ে নিলাম। যেহেতু সুতাটা অনেকটা মোটা তাই ববিন কেসে এখানে যে একটা স্ক্রু আছে সেই স্ক্রুটাকে একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এভাবে করে ঢিলা করে নিতে হবে, না হলে কিন্তু সুতাটা বের হবে না। আমি ববিনটাকে এভাবে করে ঢিলা করে সুতাটাকে নিয়ে নিলাম।
আর সুইয়ের সাথে আমি এই যে আমরা সাধারণত সেলাই করার জন্য যে সুতাটা ব্যবহার করি সেই সুতাটাই সুইয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে দাগগুলো আছে এই দাগগুলো এভাবে করে সেলাই করে নিব। আমি আবারও বলছি, বকরুমটা যে লাগিয়েছি এটা কিন্তু আমি কাপড়ের উল্টা সাইডে লাগিয়ে নিয়েছি। ডিজাইনটা সেলাই করব উল্টা সাইডে। এভাবে করে সেলাই করার পরে আমি এখান দিয়ে একটু ডিজাইন করব, তার জন্য আমি ডিজাইনটা এঁকে নিচ্ছি। একটা কলম নিলাম, নিয়ে এই যে দাগগুলো যেখানে মিলিত হয়েছে সেখানে আরও দুইটা করে দাগ দিয়ে দিচ্ছি। এভাবে করে ছোট ছোট করে দুইটা দাগ দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, এখানে সেলাই করার পরে এইখানটাতে ছোট ছোট কিছু ফুলের মতো লাগবে। এভাবে করে দাগগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এই যে আমি এখানে তো সেলাইটা করে ফেলেছি, এখন শুধুমাত্র এই দাগগুলো সেলাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাদেরকে আস্তে আস্তে করে সেলাইটা দেখিয়ে দিব। আমি এখানে প্রথমে একটু সেলাই করে আসার পরে মাঝখানে যখন এসেছি তখন এই যে ছোট দাগগুলো এগুলো আগে সেলাই করে নিচ্ছি। তারপরে আবার আসবো, সেলাই করে কিছু দূর আসার পরে আবারও এই সেলাইগুলো ছোট সেলাইটা করে নিব, তারপরে আবারও সেলাই করে যাব। ছোট যে সেলাইগুলো আছে এই সেলাইগুলো কিন্তু প্রত্যেকটা দাগে দুইটা করে সেলাই পড়ছে। আপনারা দেখে বুঝে নেন আমি কিভাবে করে সেলাইটা করে নিচ্ছি। আমার চ্যানেলে এরকম সাধারণ মেশিন দিয়ে এমব্রয়ডারি অনেক ডিজাইন দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সবগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা খুব সহজেই ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। এভাবে করে প্রত্যেকটা লাইন সেলাই করে নিতে হবে। হাতে সেলাই করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে। আপনারা যদি এভাবে করে মেশিনে সেলাই করে নেন আপনাদের সময়টাও বাঁচবে এবং ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এভাবে করে সেলাই করে প্রত্যেকটা লাইন সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন সাইড দিয়ে যে লাইনটা আমি এঁকেছিলাম সেই বর্ডার লাইনটাও সেলাই করে নিচ্ছি। এভাবে করে বর্ডার লাইনটা সেলাই করে নিলাম। গলা যেটুকু জায়গা আমি কাটবো সেই জায়গায় কিন্তু আমি ফুলগুলো সেলাই করে নিই। এখন আমি এই গলার ডিজাইনটা রেখে দিয়ে আমি নিচের ঘেরের ডিজাইনটা নিয়ে নিলাম। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চির একটা বকরুম নিয়ে নিয়েছি। বকরুমটাকে কাপড়ের উল্টা সাইডে লাগিয়ে নিয়ে এভাবে করে এঁকে নিয়েছি। ঠিক একইভাবে এই যে দেখতে পাচ্ছেন ঘেরের ডিজাইনটা আমি সেলাই করে নিয়ে ফুলের উপর দিয়ে যে হাফ পুঁতিগুলো থাকে সেই পুঁতিগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমি জামাতেও পুঁতিগুলো লাগিয়ে নিব।
গলাতেও পুঁতিগুলো লাগিয়ে নিব, তার জন্য এখানে আমি একটা আঠা নিয়ে নিয়েছি। এই আঠার নাম B six zero zero zero. এই আঠাটাই আমি বেশিরভাগ সময় ব্যবহার করে থাকি। এই আঠাটা যদি আপনি পুঁতি লাগান তাহলে কিন্তু ধোয়ার পরেও পুঁতিগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই। এই আঠাটা লাগানোর পরে চব্বিশ ঘন্টা পরে যদি আপনি কাপড়টা ধোন তাহলে কিন্তু পুঁতিগুলো আর উঠবে না। এখন আমি আঠাগুলো সব ফুলে এভাবে করে প্রথমে লাগিয়ে নিচ্ছি, তারপরে পুঁতিগুলো বসিয়ে নিব। আপনারা স্ক্রিনে সাইডে দেখতে পাচ্ছেন আমি এই ড্রেসটা কিভাবে সেলাই করেছি। আপনারা যদি এই ড্রেসের ভিডিওটা দেখতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রথম যে লিঙ্কটা থাকবে সেটা এই ড্রেসের লিঙ্কটাই আমি দিয়ে দেব। ওখান থেকে আপনারা খুব সহজে এই ভিডিওটা দেখে নিতে পারেন। জামার সাথে যে ঝুলটা দেখতে পাচ্ছেন এই ঝুলের ভিডিওটাও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। ওখান থেকে আপনারা এই ঝুলের ভিডিওটাও খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবেন। যে দেখতেই পাচ্ছেন জামাটা আমি কিভাবে করে তৈরি করেছি। জামাটার সাইডে কিন্তু ফাড়া আছে এবং নিচে ফ্রিল অ্যাটাচ করেছি। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।